হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছে, আমরাও খুব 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 ভালো আছি। আজকের দিনটা হলো আট তারিখ জুন মাসের, আর আজকে হচ্ছে শনিবার। আমাদের বাড়িতে আজকে মা কালীর পুজো। দিনটাকে মেনশন করলাম কারণ হচ্ছে, ডেটটাকে মেনশন করার কারণ হচ্ছে আজকে দিনটা ভীষণ স্পেশাল, কারণ আমার পুচানের প্রথমবার ওর বাড়ির পুজো। এর আগের বারেও আমার কাছে ছিল, বাট আমার এমনিতে ছিল, এখনও আমার হাতে আছে, আমাদের সকলের মাঝে আছে। সো ভীষণ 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 একটা স্পেশাল, মানে বলতে পারো, মানে খুব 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 আনন্দের একটা দিন। আমরা আমাদের বাড়িতে আজকে এই যে দেখতেই পাচ্ছ তোমরা, মা এসেছে। আগের ভ্লগে তোমরা দেখেছো, আজকের দিনেই আমি সকালেই গেছিলাম আজকে পুজো দিতে। পুজো দিয়ে মাকে, বড় মাকে পুজো দিতে গেছিলাম, মানত ছিল। দেন এসে নিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়েছি, দেখছি ওর মধ্যেই ঢাকের কাঠি পড়েছে, বাইরে দেখছি ঢাক বাজছে। অমনি আমি ছুটতে গেছি আমার সোনাকে দেখাতে, মা কালীর দর্শন করাতে। আর এই যে দেখতে পাচ্ছ আমার আরেকটা সোনা বেটু, এটা আমার গদগদ বাচ্চা, আমার দিদির ছেলে, ওই দাঁড়িয়ে আছে। এবার সবাই এসেছে। আর সবাই বাড়িতে আসার একটা বিশেষ কারণ আছে, সেটা তো তোমরা দেখতেই পাবে, বুঝতেই পারবে। তো মা কালী এসছে, মা কালী সব ভালো রাখুক, মঙ্গল করে রাখুক। এখন মা মা কালীকে বরণ করে আমার শাশুড়ি মা মা কালীর স্থানে বসানো হবে, তারপরে মা কালীকে গয়না পরানো হবে। আর এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি মাকে তো তোমরা সবাই চেনো, আর পাশেরটা আমার ছোটো মাসি শাশুড়ি, কোচবিহারে বাড়ি এনাদের। তো এক এক করে সবার সাথে আলাপ করাবো, অনেকজন এসছে এবার পুজোতে। তো এখানে মাকে স্থানে বসিয়ে দেওয়া হয়েছে, গয়নাগাটি পরিয়ে দিয়ে ওরা ওনারা চলে গেছে, যারা মা দিতে এসেছিলো মাকে। আর পুরোহিত মশাই ওখানে বসে গেছে ওনার কাজে, যা যা জোগাড় যন্ত্র করার মা আর মাসি সাহায্য করছে। আর এদিকে হচ্ছে আমার মামা শাশুড়, আমার মেজো মাসি শাশুড়ি সবাই বসে আছে চেয়ারে। ভোগের মাসি এখানে ভোগ রান্নাও বসিয়ে দিয়েছে। ভোগ রান্না করতে অনেক টাইম লাগে, কারণ অনেকগুলো থাকে তো মেনু। তো এটা এটা একটা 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 করে ভাজা, পায়েস, অনেক কিছু। তো সব কিছু করতে করতে অনেক লেট হয়ে যাবে, ওই জন্য ভোগ রান্না দুপুর থেকেই চালু হয়ে যায়। এর মধ্যে আমার বরকে আমি রেডি করে পাঠিয়ে দিয়েছি। আমি বললাম যে তুমি যাও, তোমাকে পুরোহিত মশাই বারবার ডাকাডাকি করছে। তো ডাকাডাকির কারণ হচ্ছে পুজোটা শুরু করবে, তো তার আগে মায়ের যে মালাগুলো আনা হয়েছে, রজনীগন্ধার মালা, তারপরে জবা ফুলের মালা, বেলপাতার মালা, অপরাজিতা ফুলের মালা, অনেকগুলো মালা থাকে। তো সবগুলো মালা ওকে পরিয়ে দিতে হবে, যেহেতু ওর নামেই পুজোটা হয়। ওকে পরিয়ে দিয়ে তারপরে হচ্ছে পুজোটা পুরোহিত মশাই সংকল্প করে দেন পুজোটা শুরু করবে। পুজো শুরু হতে হতে বোধহয় পাঁচটা ছটা তো বাজবেই বাজবে, আজ মনে হয় একটু বেশিই দেরি হচ্ছে। আর শেষ হতে হতে বারোটা সাড়ে বারোটা, হুম, ওটা তো হবেই, কালী পুজো তো একটু রাত করেই হয়। তারপরে আমি নিচে এসে এই যে শাড়িতেই নারী, আমি নিজে একটা লাল পাড়া সাদা শাড়ি পরে রেডি হয়েছি। চলো এবার উপরে যাই।
রেডি হলাম, একটা লাল পাড়া সাদা শাড়ি নিয়েছিলাম কিছুদিন আগে, এই পুজোতেই পরবো বলে। আর ছেলেটার শরীর ভালো না, ততটা মন মেজাজও ভালো নাই। ছেলেটার একটু কয়েকদিন ধরে জ্বর টর এটা ওটা হয়েছে, তো ভালো লাগছে না, ওই জন্য একদম দিনের দিন আজকে এসেছি, তোমরা দেখলে। এসে সকালে আবার বড় মাকে পুজো করতে গিয়ে তো পুরো একদম পুড়ে গেছি দু আড়াই ঘন্টা ইসের মধ্যে দাঁড়িয়ে রোদের মধ্যে। তো চলো ওপরে পুজো শুরু হয়ে গেছে এখন, ঘড়িতে একদম টাইম হয়ে গেছে আটটা বেজে পার। চলো আয়, আমি গেলাম। হ্যাঁ হয়ে গেছে উপরে পুজো শুরু। এই যে সোনার একটা টিপ, এটা আমার মা মানত করেছিল আমাদের মা কালীকে যে দেবে, মানে আর বছরও আগের বার পুজোতে মা এসেছিল, ও তখন কেটেছিল যাতে সব ভালো করে হয়ে যায়, তো ওই জন্য সোনার টিপ মানত করেছিল, তো মা নিয়ে এসছে। ঠাকুর মশাই বললো যে শেষের দিকে ওটা দেবে, পুজোটা কমপ্লিট হয়ে যাক। কালী পুজো তো এখন বারোটা বাজবে। চলো ছেলেকে রেডি রেডি করে নিয়ে যাই মায়ের কাছে।
এতে গন্ধপুষ্পে ওম মন্দ।
এত সাংঘাতিক গরম করেছিল না, এত সাংঘাতিক গরম করেছে কি বলবো তোমাদের। মানে আমি পুচকুকে যে একটা ভালো জামা পরাবো তো সেটাও উপায় নাই, আমরা নিজেরাই হড়হড় করে ঘামছি, ওকে অত কষ্ট দেওয়া যায় বলো তো? মানে নিজেদের কষ্টটা ঠিক আছে, কিন্তু ওর কষ্টটা সহ্য করা যায় না, ওই জন্য ওকে ওরকম নেতাভাবেই নিয়ে এসেছি ছাদে। আর এখানে সবাই আছে, তবুও তো ভাগ্যিস রাত্রেবেলা আমাদের ছাদটা যেহেতু খোলামেলা, আশেপাশে সেরকম বড় বাড়ি নেই, সবারই প্রায় ওই একতলা খুব কমই দোতলা আছে, তো হাওয়া দেয়, ফুরফুরে একটা হাওয়া দেয়, ওই জন্য সবাই মিলে বসে বেশ মানে থাকা যায়। তো এই একটু আসলাম, দু তিন দিন থাকবো তো আমরা, সোমবারে কীর্তন করে মঙ্গল বুধবারে যাবো। তো একটু আসলাম, আমাদের আমার পুচকুটাকে একটু খাইয়ে নিই, খিদা পেয়েছে। আর কালকে একটা বিশাল দিন, কালকে ওর অন্নপ্রাশন, আজকের জন্য তাড়াতাড়ি করে ঠাকুর ঠাকুরের পুজোটা সব ভালোভাবে হয়ে যাক, সবাই শুয়ে পড়বো। দেন ও লালটা পড় মা, হ্যাঁ, আর ঘুমিয়ে যাবো তাড়াতাড়ি করে। কালকে অন্নপ্রাশন একটু ঘুম পেয়েছে বোধহয়, বারবার করে জ্বর আসছে, ক্রসিং দিচ্ছি, মন মেজাজ ভালোও লাগছে না, যাই ওকে একটু খাইয়ে নিই। খাইয়ে ঘুমু দিলাম, এবার যাই ছাদে সবাই আছে, মন্দিরে একটু বসি মায়ের কাছে।
ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে চলে এসেছি। আর তাহলেও একদমই একা নেই, সবসময় একজন থেকে দুজন ওর কাছে থাকছে। আর বিশেষ করে আমার বোন থাকছে, আমি না থাকলে আমার পরবর্তীতে আমার বোন থাকে ওর কাছে, আর বাকি তো বাচ্চা কাচ্চারা আছেই, ওরাও থাকছে। আর প্রত্যেকবার আসলে পুজোর জোগাড় করি তো, ওই জন্য মানে মনটা কেমন ছটপট ছটপট করছে যে কিছু করলাম না, কিছু করলাম না, কিছু তো করি। তো এই এসছি, সব কাজই তো মোটামুটি সবাই করে ফেলেছে, আমি ওই একটু ধূপকাঠিটা জ্বেলে দিচ্ছি আর মায়ের কাছে একটু বসি, মায়ের কাছে বসে মাকে দু চোখ ভরে দেখি, ওটাই একটা অদ্ভুত শান্তি লাগে। তো কিছুক্ষণ ভাবলাম যাই, ও যতক্ষণ ঘুমাচ্ছে মায়ের কাছে একটু কিছুক্ষণ বসে নিই, আর তারপরে হচ্ছে আবার আসবো।
ওম বিষ্ণু তৎসমাজ
এখন যারা যারা ভোগ দিয়েছে তাদের ভোগগুলোকে সবার নামে নামে সংকল্প হচ্ছে। আর এখন সাড়ে নটা বাজে। এই যে এরাও এসছে, এবার ছোটো মাসি, এবার অনেকজন এসছে, আমার মামা শ্বশুর মাসি শাশুড়িরা তো এসেইছে, প্লাস আমার মাসি, ছোটো মাসি, আর ওর মেয়ে, এই যে, আর টুসি দিদিরা সবাই এসছে, বাবা মা এসছে। চলো বেবিকে দেখে আসি কি করছে। সবগুলো এখানে, সব এটা ঘরে।
নম সর্ব মঙ্গল মঙ্গলে।
বুড়ি কোথায় গেল ধূপজানি নিয়ে?
বসে আছি, বসে আছি, এই তো আছি, এই তো আছি।
গোড়াটা দিয়ে আরো দিটা কোথায় গেল, আমি নিতে পারলাম না।
আরো থাকবে না এখানে, ওকে ওই জন্য নিয়ে চলে যাচ্ছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড প্রচণ্ড, সহ্য হচ্ছে না এত গরম। এখন পুজো কমপ্লিট হলো, যজ্ঞ বাকি, এবার যজ্ঞটা হলেই ব্যাস পুজো কমপ্লিট। অলরেডি এগারোটা বাজতে যায়, আজকে অনেক লেট হচ্ছে পুজোতে।
না না
ছোট ছোট কাঠ থেকে
যজ্ঞের আলো যত উঁচু হবে তত ভালো।
দাও দাও দাও, সব দিয়ে দাও। যাও ওখানে বসো। এই তো আগুন উঠেছিল।
এই যে এখানে একটু বসো তো।
হুম কুটুস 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 কুটুস।
দেবে না মানে শান্তিতে যোগ্য, হ্যাঁ সব
আর এটা দেওয়া যাবে?
সব হবে।
ওম কাশ্যপ আট
জয় মা, জয় মা, সব ঠিক করে দাও।
আমাকে ঠাকুর মশাই
ওম কাশ্যপ
হ্যাঁ হ্যাঁ দিদি।
টিকিট থেকে ছিলাম, আর যাবো না হ্যাঁ।
হ্যাঁ
ঠাকুর প্রণাম হয়ে গেছে, হয়ে গেছে।
কই দেখি, কই রে? বাপরে, কাজলকে টিকা পড়েছে, কাজলকে টিকা। বলি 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 বলি।
আমান্য ভোজ্য দান কর্মাহং করিষ্যামি। ওম শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ। হ্যাঁ, এইবার রেখে দাও।
ওইটার থেকেই জ্বালাবে যে আমার কাছে।
মা নাও ওটা হাতে তুমি। হুম, হয়ে গেছে, চলো। কোন দিকে মুখ করে রাখবে মা?
এই তো পূব দিকে ওকে দেখবি না, এই যে এইদিকে,
সোজাসুজি, সোজাসুজি, এইদিকে, আমাদের এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে ওখানটা রাখ, জায়গা খালি করে রাখা, প্রণাম কর, বল সব কিছু ভরা রাখো।
উফ, আমি আর পারিনি, এরকম বেশ ধারণ করেছি।
তুমি কবে কালকে আসবে?
এখন বাচ্চা নিয়ে হচ্ছে না, শাড়ি পরে আরো বারবার খাচ্ছে, এটা ওটা লেগে আছে। এবার সবাইকে ভোগ দেবো। ফাইনালি পুজো শেষ হলো, এখন বারোটা বাজে রাত।
তো মায়ের কাছে যত ভোগ ছিল সব কিছুকে এখানে বাইরে নিয়ে আসলাম একটা টেবিলের উপরে, যাতে দিতে আর কি সুবিধা হয়, ঘর থেকে আনতে বারবার অসুবিধা হবে। এখানেই দিয়ে দিব, দেন তারপরে তো খিচুড়ি টিচুড়ি লাবড়া এগুলো আছে, এগুলোও দিয়ে দিব। প্রথমে প্রসাদটা দিব, আর ওই এক থালের মধ্যেই সবাইকে আবার খিচুড়ি, লাবড়া, পায়েস অনেক কিছু আছে, পাঁচ রকমের ভাজা টাজা দেখতে পাবে তোমরা আস্তে আস্তে। সবাই এক এক করে দিয়ে নিয়ে তারপরে আবার অনেক রাত হয়ে গেছে এখন, অনেকটাই রাত, প্রায় বারোটা সাড়ে বারোটা তো বাজেই বাজে। এখানে আমিও হাত লাগিয়েছি, বাড়ির সবাই, মাসিরা, আমার মাসি শাশুড়ি, দিদি সবাই মিলে হাত লাগিয়েছি যাতে মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবার খাওয়া দাওয়া হয়ে যায়।
রান্না করে মগ আর এই মগ কিন্তু উল্টো করিস না, এই দুটো মগ আমার জামাইবাবু দিয়ে গেছে, জামাইবাবুর হাতে।
তো প্রথম ব্যাচটা বসে গেছে, ওরা খাক, ওদেরকে মোটামুটি যা ছিল দেওয়ার মতো আমি দিয়ে আসলাম, বাকি ওখানে তো আছেই দেখলে দু তিনজন। আমি এখানে এসে যে মাকে যে প্রসাদটা নিবেদন করা হয়েছিল না, সেটা সুন্দরভাবে তুলে নিয়ে যাচ্ছি, ফ্রিজে রাখবো, কারণ এই প্রসাদটা আমার ছেলের মুখে কাল দেওয়া হবে সব প্রসাদের সাথে মিক্স করে আর কি। তো জন্য মায়ের কাছ থেকে মায়ের ভোগটা তুলে নিয়ে যাচ্ছি, মায়ের পারমিশন নিয়ে, যে মা তোমার ভোগটা নিয়ে গেলাম, এটা আমার ছেলে কাল খাবে।
বাজে এখন রাত সাড়ে বারোটা, সেই লেভেলের গরম। এখানে এই যে আমার বর আর আমার শ্বশুর মশাই নিচে খেলো, এই যে এতটুকু বেঁচেছে, দেখি এখানে কে কে বাকি আছে খেয়ে নিই। ঘাটা গোটা শরীর আর চলছে না, কালকে আবার অন্নপ্রাশন, সকালে বৃদ্ধি, দেখি কি হয়।